উনি কাশিতে গেছেন, ওখানে পণ্ডিতদেরকে দেখিয়েছেন, পণ্ডিতরা ওটাকে মানতে চাইছে না। ওনার স্বপ্নে স্বয়ং মহাদেব শিব স্বপ্নে প্রকট হয়ে বলছেন, কিছু এমন একটি করেছে ওরই নিজের ভিতরে অনুতাপ হচ্ছে, আমার এমন একটা পাপ করা ঠিক হলো না, এমন কিছু আছে। এমন মানুষদের কি হবে? মহারাজদের সশ্রদ্ধ প্রণাম, নমস্কার এবং সমাগত সমস্ত ভক্তবৃন্দকে নমস্কার। শ্রীমদ্ Bhagvad Gita এইটা নিয়ে আলোচনা করার জন্য মহারাজ আদেশ করেছেন। আপনারা জানেন গীতার অনেক অনেক ব্যাখ্যা করা হয়ে গেছে, তার মধ্যে অনুভূতিমান আচার্যরা ওনারাই অনেকজন আছেন। শঙ্করাচার্যের কথা তো আপনারা অনেকবার শুনেছেন। এই আচার্যগণের মধ্যে অন্যতম হলেন শ্রীধরাচার্য। উনি প্রায় একাদশ শতক বলা যেতে পারে ওই সময়ের আচার্য। উনিও একটা ব্যাখ্যা করেছেন, কিন্তু উনি যখন এই ব্যাখ্যাটা লিখেছেন তখন ওইটা কেউ মানতে চাইবে না, কারণ অনেক ব্যাখ্যা আছে, অনেকজন আচার্যরা লিখেছে, আবার নতুন আরেকজন কিছু লিখছে, এটা কেন? বিশেষ করে তখনকার কালে কাশী, বারাণসী, কাশী হচ্ছে বিদ্বান নগরী, পণ্ডিত মানুষরা থাকেন। ওনারা তো এমনি কেউ পণ্ডিত কিছু লিখলে, পণ্ডিত সামান্য মানুষ নয়, পণ্ডিত লিখলেও ওরা নেবে না। শ্রীধরাচার্য যখন লিখেছেন ওইটাকে ওখানে নিয়ে গেছিলেন, কারণ কাশীতে যদি ওরা মানে তাহলে সেই গ্রন্থ মান্য হবে, না হলে কেউ ওটাকে পাত্তা দেবে না। উনি কাশীতে গেছেন, ওখানে পণ্ডিতদেরকে দেখিয়েছেন, পণ্ডিতরা ওটাকে মানতে চাইছে না। অনেক চর্চা হলো, গল্পগুলো আপনারা আপনি পড়ে নিন পরে, অনেক কিছু হলো, কিন্তু কোনো কিছুতেই ওরা মানছে না।
তখন ওখানে শিব মন্দিরের যিনি পূজারী অর্চক পণ্ডিত মহাশয়, ওনার স্বপ্নে স্বয়ং মহাদেব শিব স্বপ্নে প্রকট হয়ে বলছেন, গীতার তত্ত্ব আমি জানি, মানে ভগবান বলছে আমি জানি, শুক মহর্ষি জানে, ব্যাস মহর্ষি বেদ ব্যাস সে জানে কি না সংশয়। আসলে লিখেছেন উনি, গীতাকে লিখেছে কে? ব্যাসদেব। মহাভারত উনি লিখেছেন, মহাভারতের একটি অংশ হলো গীতা। ওই ভগবান এরকম বলছে, আমি জানি, শুক মহর্ষি মানে ব্যাসের ছেলে, ও জানে, ব্যাস জানে কিনা সংশয়, কিন্তু শ্রীধর সবকিছু জানে, শ্রী নৃসিংহ প্রসাদতঃ, ওর ইষ্টদেবতা, ওনার ইষ্টদেবতা হলেন নৃসিংহ, নরসিংহ। ইষ্টদেবতার কৃপায় শ্রীধর কিন্তু সবকিছু জানে। এই কথাটি ওই পণ্ডিতকে স্বয়ং মহাদেব শিবকে বলতে হলো। অহম বেদমি শুকো বেত্তি ব্যাসো বেত্তি না বেত্তি বা শ্রীধর সকলম বেত্তি শ্রী নৃসিংহ প্রসাদতঃ। এইরকম একটা হয়েছিল। এমন গ্রন্থটি হলো শ্রীধর টিকা। এইটাকে আমরা আলোচনা করব, চেষ্টা করব। ওখানে অনেকগুলো সমান আছে। শঙ্করাচার্য যা বলেন, উনি প্রথমে বলে দিলেন যে আমি শঙ্করাচার্যের মত অনুসরণ করেই লিখছি, ওটা উনি মেনে নিয়েছে, কিন্তু ওনার সিদ্ধান্তটা একটু আলাদা। ভগবান শঙ্করাচার্য বলেন জ্ঞান দ্বারা মুক্তি হয়, শেষ কথা। শ্রীধরাচার্য শেষ কথা বলেন ভক্তির দ্বারা মুক্তি হয়। এটা তফাৎ। আরো অনেকগুলো আছে, ওগুলো পড়াশোনা যখন পড়াশোনা হবে তখন বোঝা যাবে। একটা জিনিস হাইলাইট করা যেতে পারে কি রকম থাকে ওনার ব্যাখ্যাগুলো। নবম অধ্যায়, ওখানে ভগবান একটি কথা বলছেন, যদি কেউ খারাপ কাজ করে ফেলেছে, কিছু এমন একটি করেছে, ওরই নিজের ভিতরে অনুতাপ হচ্ছে, আমার এমন একটা পাপ করা ঠিক হলো না, এমন কিছু আছে, এমন মানুষদের কি হবে? অনেক যারা খারাপ করেছে বা কিছু ভুল হয়েছে, ওদের কি হবে? ভগবান বলছেন, আমার শরণাপন্ন যদি হয় তাহলে তাকে সাধু বলেই মনে করতে হবে, ও খারাপ নেই, মানে ওই মুহূর্ত থেকে সে ভালো। যে মুহূর্তে এসে ও শরণাপন্ন হয়ে বলে ফেললো আমার কাছে, আমি এমন একটা করলাম, এটা ভুল হয়েছে, হে ভগবান আমাকে উদ্ধার করো, এমন একটি যে শরণাপন্ন হলো ভক্তি দিয়ে, সেই মুহূর্ত থেকে ওকে মনে করতে হবে সাধু, সামান্য নেই। শুধু তা নয়, ওখানে গীতাতে ভগবান বলছেন ও তাড়াতাড়ি ধর্মাত্মা হয়ে যায়। তারপরে অর্জুনকে বলছে, হে অর্জুন, তুমি গিয়ে সমগ্র পৃথিবীতে ঘোষণা করে বলো। কি বলবে? আমার ভক্ত কখনো নষ্ট হয় না। এই কথাটি ওখানে শ্রীকৃষ্ণ বলে রেখেছে। এই কথা খুব সুন্দর। আমাদের শ্রী শ্রী মা এই কথা বলছেন, আমার সন্তানকে আর নরক হতেই পারে না। মা যেমন বলেছেন ওই রকম একটি কথাটা আমরা গীতায় পাই। ভগবান বলছেন নমে ভক্ত প্রণশ্যতি, তার আগে বলা হয়েছে কৌন্তেয় প্রতিজানীহি। এই জায়গাতে শ্রীধরের একটা বিশেষ অর্থ দিয়েছেন। শ্রীধর বলছেন তুমি গিয়ে ঘোষণা করো, কিভাবে? ডাক বাজাবে, আরো হর্ন বলে, এই মানে মুখ দিয়ে যেমন বড় আওয়াজ হয়, মানে যুদ্ধের সময়ে যেটা করা হয়, যুদ্ধের সময়ে যেটাকে বাজানো হয়, এমন জিনিসগুলোকে বাজিয়ে পরাক্রমের সাথে তুমি সমস্ত পৃথিবীতে ঘোষণা করবে আমার ভক্ত কখনো নষ্ট হয় না। এই অর্থটা শ্রীধরের একটা স্পেশাল আছে, আমরা অন্য জায়গায় এটা পাই না। এমন অনেকগুলো আছে, আপনারা পড়াশোনার সময় ওগুলো দেখতে পারেন। আপনারা এতজন এত আগ্রহ নিয়ে আসছেন, এটাই বড় কথা, ভালো লাগছে। আমরা আস্তে আস্তে এই পড়াশোনাটা করতে চেষ্টা করব। জয় রামকৃষ্ণ।